আলহামদুলিল্লাহ ভাই, রান্না বান্না শেষ করছি। এই যে মাছ ভাজি করছিলাম, এই যে পটল ভাজি, বেগুন ভাজি, আর এখানে মাছের সাথে কাঁচামরিচগুলি কি করছি একটা সেট চালাইছি। সেচার পরে মনে করেন যে একদম পুরা মুখের ভিতরে এখনই পানি আয় পড়ছে আমার। তারপর একটু খাই এখন আপনারা একটু। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই স্বাদ। সারাদিন কাজ কাম করে আওয়ার পরে এরকম একটু রান্না বান্না কইরা খাইয়া ঘুমাইলে মনটা শান্তিতে ভরে যায়। আপনারা দেখেন কি আছে, সাথে যদি একটু লেবু থাকে সেই স্বাদ। মাছ খাইলে একটু সাবধানে খাই, কারণ কাটা যদি বিন দেয় বহুত সমস্যা হইব। মাছ ভাজির সাথে কাঁচামরিচ অনেক ভালো লাগবে সবচেয়ে বেশি। আজকে এই পর্যন্তই, রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করে আপনার একটু দেখাইলাম। ওকে, আল্লাহ হাফেজ।